বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না তত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়ে আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এরা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোনো দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তোবা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ লাখ নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী

একটা একটা আইন কাঠামোতে কোনো তদন্তে পুলিশগুলো যাই হোক আমি লীগ বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেলো আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে তারাই তো বলতে পারলেন না একটা প্রেগনেন্ট মহিলা পুলিশে একজন সাধারণ

তবে আমার কোন অফিসার যদি অন্যায় করে থাকে আপনি সেটা আমাকে দেন আমি আমার বিরুদ্ধে যদি কোন অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার যদি আপনি আপনি দশ মিনিট কথা বলেন আমার সাথে এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা

এবং আমার নাম আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাপ আমাদের জন্ম ঠিক আছে আপনি আসেন দুই মাস আর্মির হেল্প আপনি যদি আপনার এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে